খাচ্ছে, কি মজা। মটর শাক, মটর শাকের জমি, কলমি ফুল নাকি?
এর মধ্যে মাছ আছে।
হ্যাঁ না, মাছ থাকবে কেন, এটা ধান, ধানের জমি,
মাছ কেন?
হাওয়াতে ঘুমে যাচ্ছে কেন?
ধান লাগিয়েছে। সুন্দর জায়গা, চলো যাই।
যাবি জঙ্গলটা যাবি? পুকুর আছে ওখানে, যেতে পারবি?
ধুয়ে রেডি করছে, ধুয়ে ধুয়ে এখানটা এরপরে পুঁতবে।
গরমকাল হলে শ্যালা মেশা যাওয়া হেভি স্নান করার মজা আছে। ঠান্ডা জল।
সুন্দর লাগছে জায়গাটা দেখতে। ওই পারে চলে গেছে, চলো আমিও যাই। এই দেখো ঠিক ওখানটায় চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে। এই সেই লম্বা লম্বা গাছ, আর ওরা দেখো কোথায় বসে রয়েছে, অনেক দূরে গিয়ে চলে আছে। আমাদের ডাকতে এসেছে, আমাদের ডাকতে এসে আমাদের নিয়ে যাচ্ছে। কি ঠান্ডা হাওয়া এখানটা তোমা। চারটে পেঁপে হয়েছে ছোট ছোট।
এটা কি এখানে
মাম্মা গেছি আমরা সর্ষে খেতে, কি সুন্দর।
টিলি কেমন লাগছে তোমার?
আমরা এখন ডিম সেদ্ধ খাবো একটুখানি। অনেক কিছু সেদ্ধ দেওয়া হয়েছে, দেখো মা গামলাটা দেখো, শিম ছিল, ফুলকপি, আলু এসব সেদ্ধ দেওয়া হয়েছে। এগুলো সব তরকারি, ডাল, সেই মাছের তরকারিটা, এটা স্যালাড, মাটন, বেগুন ভাজা সব চলে এসেছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। নতুন দিনে নতুন সকালে আবার তোমাদের গুড মর্নিং করলাম। আশা করি তোমরা খুব খুব ভালো আছো, খুব ভালো আছো। তো দেখো আমি আর আমার মাম্মা এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
ভোর সকালে উঠেছি আমি।
আমরা এখন যাচ্ছি পিসি বাড়িতে। পিসি বাড়ির ব্লগ আমি আগেও দিয়েছি, আমার চ্যানেলে অনেক আছে আমার বড় পিসি বাড়ির ব্লগ, আমার বড় পিসি বাড়ি বগুলাতে। সো এখন আমরা যাচ্ছি স্টেশনে, দেখে ওখানে আমার দাদা, আমার মা, আমার বৌমনি ওয়েট করে আছে। অভি তো যেতে পারলো না, ওর তো অফিস, দুই দিনের জন্যই যাচ্ছি। তো চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমরা স্টেশনে চলে এসেছি। এই যে আমার মা, মায়ের সাথে দেখা হয়ে গেছে। মা গুড মর্নিং করে দাও। Good morning.
Good morning. আমার শীত লেগে গেছিল।
যে দাদা বৌমনি ওয়েট করছে দেখো। আমরা এখন আগে যাব বৌমনিদের বাড়িতে, তারপরে যাব পিসি বাড়ি। বৌমনির বাড়ি ওখানে, আগে বৌমনিদের বাড়িতে যাব একটু ঘুরে তারপরে পিসি বাড়িতে যাব। তো এখনো ওয়েট করছি, ট্রেন আসেনি। বন্ধুরা আমরা নেমে পড়েছি, আর এসে এখন আমরা দাঁড়িয়ে আছি মিষ্টির দোকানে। এখানে পরোটা বানানো হচ্ছে, পরোটা নেবো। দেখো বড় বড় পরোটা সব, এখানে প্রচুর পরপর পরোটার দোকান আছে। তো ব্রেকফাস্টের জন্য আমরা এখন এগুলো নিচ্ছি, আর নেব মিষ্টি। কি মিষ্টি নেওয়া যায়? তো আমাদের পরোটা চলে এসেছে, পরোটা তরকারি। চলো মাম্মা এখন আমরা খেয়ে নিই। চলো
হ্যালো গাইস,
মাম্মা একটু খাও, একটু খাও, একটু খাবে না।
আমি ভিডিও করবো না।
এটা ছানার পায়েস আর এটা ছানার পাটিসাপটা।
ছানার পায়েস আমার ভালো লেগেছে।
তাড়াতাড়ি খেতে হবে তো, বসে আছো না নিয়ে।
কেমন? এবার মাম্মাম দেখো কেকের বায়না ধরেছে, কেক খাবে। প্রচুর পরপর পরোটার দোকান। যাই হোক আমাদের খাওয়া হয়ে গেল, সব পরোটা বানানো হচ্ছে সকাল সকাল। আমাদের বাড়িতে এই দেখো সেই মায়ের মন্দির। আমরা আগের একটা ব্লগে আমি ছেড়েছিলাম যে পুজো দিতে এসেছিলাম, সেই মায়ের মন্দির। জয় মা। চলো দেখো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, চলেছি বৌমনিদের বাড়িতে।
ঠিক আছে, ওকে।
কেমন আছো?
ভালো আছি, তোমার শরীর ভালো?
ভালো আছো?
দাড়ি কমে গেছে।
কি ব্যাপার?
ভালো আছো?
ভালো আছি।
কি সুন্দরী, কেমন আছো?
হ্যাঁ।
একটা বড় হয়ে বিড়ি বানাটা
সুন্দরী কেমন আছো? বলে বড় দেখে বিড়ি বানাটা।
বিড়ি পাচ্ছ? ভালো ভালো। দেখো আমরা পৌঁছে গেছি বৌমনিদের বাড়িতে। এখন তো বৌমনিদের বাড়িতে তমা আছে, রিঙ্কি তমা কোথায়? দেখো বৌমনির ঘর, বৌমনির বোন তমা। তমা সবে স্নান করে উঠলো। কেমন আছিস? ভালো আছিস? ইস লজ্জা পাচ্ছে দেখো। দেখো চা হয়ে গেছে আমাদের, রাজ চা দিচ্ছে আমাদের।
বুনু চটে করে যাও বুনু।
আর মাম্মাম তো পেছনে যাওয়ার জন্য লাফাচ্ছে, মাঠ আছে পেছনে, দেখো জানলা দিয়ে দেখা যায়।
এই বোতলটা আমাদের, হ্যাঁ নিয়ে যাবি।
ওই দেখো পেছনে অনেক বড় মাঠ, shorshe khet, ওখানে বাচ্চারা খেলছে। চল ওখানটা আমরা যাবো, ওখানে মাম্মাম যাওয়ার জন্য লাফাচ্ছে। উনি দেখো মশলা করতে করতে থেমে গেছে, পোজ দিয়ে বসে আছে। সমীরন দেখো বৌমনির আরেক ভাই।
তাহলে বাড়িতে
আচ্ছা সমীরন, হ্যাঁ সমীরনের বউ কোথায়?
নতুন জায়গায় কাজ হচ্ছে, নতুন বাড়িতে।
সমীরনরা এখন আলাদা বাড়িতে থাকে, আগে এখানেই থাকতো, এখন বিয়ে করে আলাদা বাড়িতে চলে গেছে। কোথায় বৌদি? কোথায়? বাড়িতে নিয়ে আসতে পারতে।
কাজ করতেছে বাড়ি।
মা এদিকে শাক বাচ্চা দেখো। তো দেখো বন্ধুরা আমরা চা খেয়ে এখন চলে এসেছি মাঠে, হালকা রোদ, আর আমার মামা এদিকে ছাগলকে খেতে দিচ্ছে। ও এসেই দেখছে চারিদিকে সব ছাগল বাঁধা আছে, এখানে ছোট বড় মেজো প্রচুর ছাগল রয়েছে চারিদিকে। আর ওয়েদারটা খুব সুন্দর, রোদ নেই, হালকা, আবার শীতও নেই, দারুণ ওয়েদার।
ওইটা
চলো তোমাদের দেখাই ও কিভাবে ছাগলকে খাওয়াচ্ছে। খাচ্ছে, কি মজা। খেলে মাম্মাম? ছাগল পুষবে একটা বাড়িতে? হ্যাঁ জানি তো, ওইসব
ছাগল আমি রাখবো আমি।
এইসব মাথায় ঘুরছে এখন ওর।
কি সুন্দর দেখো, একদম পিকনিক ওয়েদার। এদিকে বাচ্চারা খেলছে, ওরা ক্রিকেট খেলছে। এদিকে
চল
প্রচুর sorshe হয়েছে। ওই যে তোমরা sorshe khet দেখতে পাচ্ছ, ওটা বৌমনিদেরই জায়গা, ওদেরই জমি অনেকটাই, প্রায় এই জায়গাটাই পুরো বৌমনিদের। আর ওই জমিটা অবধি ওইটুকুই বৌমনিদের। একদম পিকনিক করা যায়, দারুণ জায়গা। প্রচুর sorshe হয়েছে, যাবি ওইদিকে দেখতে? আমার মেয়েকে খাওয়া, এ খুবই ক্ষুধার্ত, এ খুব খাচ্ছে, ওকে খাওয়াতে হবে না, খাচ্ছে না, এদিকে আয়।
ওটা না, ওইটাই ওইটাই ওইটাই।
খুব খিদে পেয়েছে দেখো, খাওয়ার জন্য ছটফট করছে। একবার এটা খাচ্ছে, একবার ওটা খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এখন ওর মন খারাপ হয়ে গেছে।
মন খারাপ হয়ে গেছে, দেখিস কামড়ায় না যেন। সাবধান মাম্মা, হাত সরিয়ে দাও, কামড়াবে।
এ কামড়ায় না,
ভয় পেয়ে গেছে মামা। দেখো আমরা sorshe খেতে চলে এসেছি। এটা বৌমনিদির জমি তো, বৌমনিদির, বৌমনি বলেছিল। এই দেখো পেঁয়াজ গাছ লাগানো হয়েছে এদিকে, এখনো বড় হয়নি গাছগুলো। মামাম এটা জানো কি গাছ? এগুলো পেঁয়াজ গাছ, দেখো পেঁয়াজ ক্ষেত এগুলো, এখান থেকে সব পেঁয়াজ উঠবে, সব পেঁয়াজ, মাটির তলায় পেঁয়াজ আছে। এদিকে দেখো sorshe ভরে গেছে, কি সুন্দর sorshe ফুল। গ্রাম ছাড়া
ঢুকিয়ে গেল জানি কিলি
মাটির পথ।
গ্রামের ভিতরে।
এদিকেও হচ্ছে ফুল। মজা লাগছে?
এদিকে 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 এদিকে
মামা মজা পাচ্ছে। কি সুন্দর জায়গা, তাই না মামাম?
ভালো গ্রাম,
বলে পাহাড়ের মতন।
এই ভালো লাগে, ভালো গ্রাম।
ও একটা একটা মন্তব্য করে।
চলো
বড় বড় ঘাস, হ্যাঁ কি ঘাস এগুলো? বাপরে কি বড় বড় ঘাস। দেখ মাম্মাম কি বড় বড় ঘাস, বড় বড় ঘাস হয়েছে, তাই না?
হাওয়া আছে না,
একটু ফটো খুব ভালো জায়গা।
চলো,
এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে ভালো।
ওর মজা লেগেছে। এদিকে দেখো ছোট্ট ছোট্ট পেঁয়াজ জমি এখানটা লাগিয়েছে।
এক্সপ্লোর করছে।
এটা কি গাছ?
কলমি সমান হচ্ছে। হ্যাঁ, টাটকা শাক খেতে টেস্ট।
কলমি শাক না? কলমি শাকের জমি।
দেখো অনেক কুড়ি উঠেছে।
এদিকে আবার পেঁয়াজ।
এইদিকে দেখো, এইদিকে মাম্মা, এইদিকে
এই দেখ পালং শাক, এটা পালং ক্ষেত।
ওই বাবা, পালং
আমাদের ছাদেও আছে না, দাদা লাগিয়েছে।
এই দেখো, এই দেখো কতগুলো কি।
কি এগুলো শুধু মাটি, আমি বুঝতে পারছি না কি শাক এগুলো।
আর শাক হচ্ছে বড় হবে, বুঝতে পারছি না, আমি জানি না।
কোনো একটা শাক লাগিয়েছে পুরো জমিটা জুড়ে। ওখানে মানুষ দাঁড়িয়ে আছে। এখানে পালং শাক, এটা কি শাক? হ্যাঁ চলো চলো, মজা লাগছে।
ওই পাশে ভালো, এখানে কিছু নেই।
খোলা জমি পেয়ে মাম্মামের খুব আনন্দ হয়েছে, ও খুব মজা পেয়েছে।
কিন্তু
চলো চলো,
আর এখানে দাঁড়িয়ে থাকবো আমরা ঘর।
এটা তোমার ঘর? বলে আমি এখানে দাঁড়িয়ে থাকবো, এটা আমার ঘর।
ঘর পরে তুলি।
আচ্ছা, মটর শাক, মটর শাকের জমি, পরপর সব শাকের জমি এখানে।
ফুল ফুটেছে
কচুরি পানা, কচুরি পানা না মামাম, এটা
না না কি শাক কি ফুল যেন বলে
এটা পুকুরের মধ্যে হয়েছে। কি সুন্দর সুন্দর ছোট ছোট ফুল,
জিজ্ঞেস করতে গেলে
কলমি ফুল নাকি
বাড়ি চলে।
কিছু বিছিয়েছে আর কি শুকানোর জন্য। পুকুরে কি শাক হয়েছে গো? কলমি শাক, দেখেছিস? ঠিকই বললাম, কলমি ফুল এগুলো। আমরা
বড় হবে
খাওয়া হবে
দেখো ছোট্ট কয়েকটা sorshe ফুল এখানে। ইনি মনে হয় জমির মালিক, দাদা কথা বলছে ওনার সাথে। মটর কলাই,
মটর গুলো ছোটটা
ও
এ তো চাষ করে নাই, তো ওই উপর দিয়েই বোনা দিয়েছে, যে আগের ফসল ছিল তার উপর দিয়ে বোনা গেছে।
কড়াই ছুটে চাষ না এখানে? কড়াই ছুটি কড়াই ছুটি কড়াই যেটা
কড়াই শুধু ওই যে ওই কোনায় আছে দেখো, ওই বাড়িটার পাশেই আছে, ওই বাড়িটার পাশেই আছে।
কড়াইশুঁটি গাছ, ও এইসব তো sorshe.
হ্যাঁ, আবার ওই যে একটা ওই যে বড় ফুল ফুটে গেছে, ওই জায়গা ফটো ফটো তোলো, ওই জায়গা ফটো ভালো লাগবে।
হ্যাঁ, ওটা দারুণ লাগছে দূর থেকে দেখতে, হলুদ সবুজ, কি সুন্দর।
কোথায় বাড়ি? কলকাতা?
ব্যারাকপুর, হ্যাঁ ব্যারাকপুর থেকে এসেছি।
আচ্ছা, বারাকপুর, বাহ বাহ বাহ, ভালো জায়গা।
আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, অনেক দূর চলে এসেছি বৌমনিদের বাড়ি থেকে অনেকটা দূরে। মাম্মাম এবার চল যাই বাড়ি, অনেকটা দূরে চলে এসেছি, প্রায় মাঠের মাঝখানে। হ্যাঁ এটা কি গাছ জানি না,
এই রজনীগন্ধা গাছ দেখ ফুল ফুল নিয়ে এসেছিল।
ওখানে দেখেছো মাম্মাম? কি সুন্দর দেখতে ফুলগুলো, দারুণ, নাম না জানা ফুল। এই ছিলে বকা খাবি। আর এটা রজনীগন্ধা তো আমি দূর থেকে দেখতেই দেখি দেখি দেখি। আহ কি সুন্দর গন্ধ, এটা তো রজনীগন্ধা মামাম, কি সুন্দর না রজনীগন্ধা। এটা ওলকপি গাছ, ওলকপির ক্ষেত। মাম্মাম ধান দেখো, ফাইনালি আমরা ধান গাছ খুঁজে পেয়েছি, দেখেছো?
ঠিক আছে, ধান, এই ধান গাছ। তুমি যে ভাত খাও না, ভাত খাও এখান থেকে হয় এই ধান।
তো কাজ করছে ওনারা।
আমি ধান, আমি জানি ধান থেকে ভাত হয়, চাল, ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়।
বাই তো, বাই তো জানো তো।
Farmer grow.
Farmer grow.
এর মধ্যে মাছ আছে।
হ্যাঁ
ভর্তি গুড়ি গুড়ি গুড়ি
মাছ
না
মুন্নু মাছ আছে।
কেন?
মাছ থাকবে কেন, এটা ধান, ধানের জমি, ধান লাগিয়েছে।
আহ হাওয়াতে ঘুমে যাচ্ছে এখানে।
সুন্দর জায়গা।
যাবি জঙ্গলটা যাবি? এখানে পুকুর আছে এখানে, যেতে পারবি?
চলো যাই, চলো দেখি চাষি ভাইরা কি কাজ করছে, চলো দেখে আসি।
যা দাঁড়া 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 দাঁড়া, দেখি কোন যা যা দেখছে দাঁড়া দাঁড়া, এখানে যা মুশকিল, দাঁড়া দাঁড়া দেখ।
দেখেছো কত কাজ করছে, চলো দেখে আসি, একটুখানি দেখে আসি কি করছে ওরা।
কাদা ফাদা
ও এদিকে কাদা, হ্যাঁ যাওয়া যাবে না। চারা না?
এগুলো এনে পড়বে।
কোন ধান এটা? কোন ধান এটা?
এটা কি লাগাইছে?
ও এগুলো পোতা হবে ধুয়ে ধুয়ে।
মিনিকেট নাকি এটা?
হ্যাঁ এরকম
আচ্ছা এগুলো ধুয়ে ধুয়ে রেডি করছে, ধুয়ে ধুয়ে এখানটা এরপরে পুঁতবে।
এটা কি ধান? মিনিকেট নাকি? মিনিকেট, মিনিকেট।
মিনিকিট, আচ্ছা মিনিকিট ধান।
ওই দেখো কাদাগুলো ওইখানটায় রাখছে, কাদাগুলো সরাচ্ছে।
হ্যাঁ কাদাগুলো ধুয়ে ধুয়ে এখানটা পুঁতে দেবে ধান, বুঝেছো? ধান চাষ।
তুমি ধান গাছ চেনো? এ ধান গাছে কিন্তু কাঠ হয় জানো,
হ্যাঁ এই দেখো ধান গাছ।
হুম
কাঠ হয়, এই কাঠ মিলেই চলে যায়।
ধানে কাটায়? হুম, ধানে কাটায়?
হ্যাঁ হ্যাঁ, ধানে কাঠ হয়, এই
ও কি সুন্দর ধুচ্ছে,
হ্যাঁ, তুই তো এখান থেকে একটু চাল হয় ভাত হয় বললি।
কাঠ মিলে যাবে, ভাড়াই করে ফার্নিচার বানাতে হয়।
ও কি সুন্দর।
গরমকাল হলে শ্যালো মেশিনে চালা হেভি স্নান করার মজা আছে।
হুম,
ঠান্ডা জল গরম। চলো দেখবি
চলো যাবে ওইদিকে, এদিকে আর যাওয়া যাবে না মামা, এদিকে পড়ে যাবে, কাদা আছে।
এই এই
চলো
ওই
ওই আলটাতে যাওয়া যাবে।
হ্যাঁ ওদিকটা যাই, ঘুরে আসি। এই গাছগুলো কি গাছগুলো? লম্বা গাছ, বোঝা যাচ্ছে না।
এই জায়গা মেহগনি আছে, আকাশমণি আছে।
মেহগনি আর আকাশমণি। আচ্ছা কালা পাতা মেহগনি, আচ্ছা
মেহগনি আছে কালা পাতা, কালো পাতাগুলো আছে মেহগনি, আর ওই কুচি কুচি পাতা ওইগুলো আছে আকাশমণি।
আকাশমণি। বাহ খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। ওই পারে চলে গেছে, চলো আমিও যাই। এদিকটা দিক ঘুরে ঘুরে যেতে হবে, চলো যাই। হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যাবে না, কাদা। রসুন গাছ আমাদের বাড়ির ছাদে অল্প কটা লাগিয়েছে, আমার শ্বশুর লাগায়, অল্প অল্প রসুন লাগিয়েছে।
এটা হচ্ছে পেঁয়াজ গাছ, আর ওই পাশে হচ্ছে মটর কলাই। এই যে এইগুলো,
বাহ মটর কলাই পেঁয়াজ,
এই যে এইগুলো হচ্ছে মটর কলাই।
সব শাকেরই জমি। হ্যাঁ দারুণ। দেখো আমিও চলে এসেছি ওদের সাথে সাথে, কিন্তু কি দারুণ লাগছে দেখো পেছনটা, ফাঁকা জায়গা, দারুণ। কিন্তু ওরা, আমি একদম এই যে আকাশমণি মেহগনি গাছ যে বলছিল তার তলাতেই দাঁড়িয়ে আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঠিক ওখানটায় চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে। এই সেই লম্বা লম্বা গাছ, আর ওরা দেখো কোথায় বসে রয়েছে, অনেক দূরে গিয়ে চলে আছে। মামা ভাগ্নি ওইখানে চলে গেছে, গিয়ে বসে রয়েছে। চলো আমরা ওখানটায় যাই। বৌমনিও আসছে, ফোন করেছিল, বলছে তোমরা কোথায়।
আমি বললাম আমরা তো অনেক দূরে চলে এসেছি হাঁটতে হাঁটতে, তা আসছে বৌমনিরা। বৌমনিও আসেনি এই জায়গাটা কখনো, বাড়ির ওই দিকটা দিয়ে ঘুরেছে, বললে আমি কখনো জমির এই পাশটাতে আসিনি। ভাবো কি কাণ্ড। দারুণ জায়গা, দেখো কি সুন্দর, পুরো একদম ছায়া ছায়া নিরিবিলি একটা জায়গা, একদম মানে পিকনিক স্পট। এই পুকুরটা তো জল কম বল, হ্যাঁ একদম গোড়ালি হাঁটু জল, একদম হাঁটু জলেরও নিচে এই পুকুরটা, একদম অল্প জল। কি সুন্দর জায়গা, জানি না জায়গাটা কাদের, বাট দারুণ দারুণ জায়গা। এই গাছগুলোর নাম শুনে এলাম, মেহগনি আকাশমণি বলছে, সব বড় বড় গাছ, ওনারাই বললো। কি করছো মামা? ঢিল ছুটছে বসে বসে, দেখো কাণ্ড। আর ছুটতে হবে না। কেমন লাগছে জায়গাটা? ভালো? এখানটা দেখো ধানের জমি। বৌমনিরা কোথায়? ওই দেখো দূরে আসছে বৌমনি, কত দূরে হেঁটে হেঁটে আসছে। হ্যাঁ তোমার মামি আসছে,
এই আসতেই ভেবেছি।
দেখতে পেয়েছে তোমাকে? দেখতে পেয়েছে? আমরা শুধু জমি আর জমিতেই ঘুরবো। আর শীতকালের আমেজ আরো দারুণ লাগে। পিসি বাড়িতে যাব বিকালবেলা, বড় পিসি বাড়িতে যাব, ওখানেও তো জমি তোমরা আগেও দেখেছো, যারা যারা আমার ব্লগ দেখেছো। পিসি বাড়িতেও যাবো। পিসি মশাই বলেছে ইয়ে রেখেছে তোমাদের রস, রস খাওয়াবে এবার শীতে, শীতের আমেজে রস খাবো। কত ফুল। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ আমরা আড্ডা ঠাড্ডা মেরে ওই জায়গাটার মধ্যে বসে আবার পড়ে যাচ্ছিলাম। তমা এসেছে, দেখো তমা এসেছে আমাদের ডাকতে, স্নান করবো তাই। 12:30 বেজে গেছে সকাল থেকে গল্প করতে করতে, তো স্নান করার টাইম হয়ে গেছে, ওই জন্য তমা আমাদের ডাকতে এসেছে, আমাদের ডাকতে এসে আমাদের নিয়ে যাচ্ছে। এবার আমরা ফিরছি সবাই। চলো মাম্মাম সাবধানে আসবে, পড়িস না।
ফুলগুলো দেখ প্রজাপতি একই।
কি সুন্দর প্রজাপতি দেখেছো, হলুদ প্রজাপতি উঠছে।
এখানে কতগুলো করা এখান থেকে এই বাড়ি আস্তে আস্তে নিচে দেখা, নিচে দেখা, নিচে দেখা কিন্তু বলেছি।
চলো সাবধানে চলো, নিচের দিকে তাকিয়ে চলো, চলো চলো চলো।
ফুল হয়েছে, ফুল
এই দেখো আমরা কুল গাছ দেখেছি একটা জমির মাঝখানে।
কুল গাছ আর বড়ি গাছ তো আলাদা না?
ফুল হয়েছে একই, পাতার কালার এক, ফুলের কালার একই রকম কালার।
হ্যাঁ ছোট ছোট কুল হয়েছে, ছোট্ট ছোট্ট। চলো মামা সাবধানে এসো।
হ্যাঁ ওইখানে যেতে হবে।
কি ঠান্ডা হাওয়া এখানটা তোমা, দেখেছিস? ঠান্ডা একটা হাওয়া, কি সুন্দর জায়গা।
এখানে এসে বসে
ছোট্ট একটা ঘর কুল গাছটার তলায়। বাড়ি না, এটা কারোর বাড়ি হতে পারে না, এমনি একটা ঘর এটা।
না না, এটা আছে ওই মানে এখানে হয়তো জল যায় তার জন্য।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ জলের জন্য। মামা এদিকে এদিকে।
তাড়াতাড়ি এদিকে আসো, এদিকে আসো।
একটা পেঁপে গাছ, কি সুন্দর, চারটে পেঁপে হয়ে যায় ছোট ছোট।
এখানে আসো, এখানে আসো।
মাম্মা এদিকে আয়। হ্যাঁ
আরে আমি এখানে আসো।
বেগুন কোথায়? হ্যাঁ বেগুন গাছ, বেগুন গাছ আছে, লঙ্কা গাছ আছে, জানি না কাদের জায়গা। কি ছিঁড়লি? ছিঁড়িস না? দেখেছি, ছিঁড়িস না। বেগুন হয়েছে? কোথায় বেগুন? ও ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে ওই যে। হ্যাঁ এই বকা বকা দেবে কাদের না কাদের গাছ। তো দেখো ওই দূরে যে সর্ষে ক্ষেতটা, দূর থেকে আমরা দেখছিলাম হলুদ সবুজ মিক্সড, ওখানটা আমরা এখন যাচ্ছি, ফটো তুলবো। গেছি আমরা সর্ষে খেতে, কি সুন্দর। তুলিস না কিন্তু, মনে হয় ছেঁড়া হয়ে গেছে। ছিঁড়েছিস নাকি ফুল? হয়তো ছেঁড়া হয়ে গেছে, বললাম না, ফুল দেখে ওর তোলা হয়ে গেছে। দারুণ, তুলে নিয়েছি। চলো এগিয়ে চলেছি আমরা বাড়ির দিকে। মানে একজন বিড়ি বাঁধছিল, ফটো তুলে নিয়েছি, তাই লজ্জা পেয়ে গেছে যে আমাকে তুলবে ফটো। আরে তো সেই বাড়িটার সামনে, সে আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম না যে চলতে চলতে দেখছি একটা কাকিমা রান্না করছে, সেই ঘরটা দেখো। দাঁড়াও দেখো, মনে পড়েছে একবার ভিডিও করে নিয়ে গেছিলাম তোমার।
হ্যাঁ মা,
হ্যাঁ তো বলে দিল, ভুলে তো গেছো। ভাত করছো?
হ্যাঁ মা,
একে মেয়ে নাতনি, বাহ, করো করো রান্না করো।
নাতনি।
ভালো আছো তো?
হ্যাঁ মা,
হ্যাঁ আছি। পৌঁছে গেছি আমরা, এসে দেখি দেখো মাম্মাম এখানে বসে আছে। মামি এখানে বসে আছে, ও মামি ফ্রেন্ড। কেমন আছো? ভালো? হ্যাঁ। তোমার বাড়ি কোনটা গো? ওই দিকটায়? মাম্মাম পৌঁছে গেছে ছাগলের কাছে, সেই ছাগলটাকে পেয়ে গেছে ফেরার পথে।
তোমার কানে কি ফুটো কেন?
হ্যাঁ এই রে, কানের দুল পড়েছে, এই পড়ে যাবি।
ফুটো কেন কানে?
তো দেখো বন্ধুরা আমাদের স্নান হয়ে গেছে, আমার মামামকে স্নান করে দিয়েছি, ও এখন খাচ্ছে, মা ওকে খাওয়াচ্ছে। আমরা এখন স্নান করে রেডি, আর এখন একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। চলে আসলাম এই রান্নাঘরে তোমাদের দেখাতেই যে কি কি রান্না হয়েছে বৌমনিদের বাড়িতে। তো চলো দেখাই। সব রান্না ঢাকা দেওয়া আছে। এটা আছে ডাল, এটা আছে ওই মটর শাক দিয়ে মাছের ঝোল, মাছ দিয়ে করেছে শাকটা। এটা মামামের মাটন ঝাল ছাড়া। এটা আছে আমাদের মাটন, এই যে মাটন।
এটা হচ্ছে আমাদের মাটন। ওফ কি রং বেরিয়েছে দেখো, লাল। আর এদিকটা আছে বেগুন ভাজা। যাই হোক, এই হচ্ছে খাবার। এদিকে আছে হাঁড়িতে আছে ভাত। তুই রান্নাঘরে না ইকো হচ্ছে, ইকো কেন হচ্ছে কি জানি। এনিওয়েজ, যাই হোক, বৌমনি কোথাও গেল মনে হয়, দাদা সম্ভবত স্নানে গেছে। স্নান হয়ে গেলেই দেন আমরা খেতে বসবো। আরে ভয় পাচ্ছে কেন? ভিডিও অন করলি রাজ পালায়। রাজ দেখো, রাজ ডিম দেখা চলছে, দেখো ব্র্যান্ডেড ডিম মোর স্টোর থেকে নিয়ে এসছে। কি লেখা এই দেখো, কি লেখা এটা?
এই মোরে দাম বেশি না ডিমের?
হ্যাঁ
এইটা রাজ লেখাটা কি? নিউট্রি। আচ্ছা নিউট্রি, প্রত্যেকটা ডিমের গায়ে নিউট্রি লেখা, নিউট্রি প্লাস। এই যে
তুমি পারলে ফ্লিপকার্টে গ্রসারিটা কেমন তোমায় দেখাচ্ছি, দেখো দাম দেখো তো।
চলে এসেছে। ডিম ছাড়াতে খুব মজা পায়। তো সেদ্ধ দেওয়া হয়েছে, দেখো মা গামলাটা দেখো, শিম, ওলকপি, আলু এসব সেদ্ধ দেওয়া হয়েছে।
ছিল সকালে।
এগুলো সবার মানে প্রথমে খাওয়া হবে এগুলো। এই তো দেখা, ঠিক আছে, হবে এটুকু হবে।
দিতে থাক, অত না অত না, আর একটুখানি দে। বেগুন ভাজা আছে।
দেখো এখন সবাই আমরা খেতে বসে গেছি। আর এদিকে আমার মাম্মা একটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, ডিম ছাড়িয়েছে না, নিয়ে নিয়েছে একটা ডিম।
এবার খেয়ে দেবে, কেটে খেয়ে খাও, দেখ কি সুন্দর লাগে, খেয়ে দেখো। ঠিক আছে, কেমন দাও, খেয়ে দেখো কেমন লাগে। খাবে খাও, বেগুন নেবো না, কেমন লাগে বলো।
এদিকে তমা ডাল, সেই মাছের তরকারিটা, এটা স্যালাড, মাটন, বেগুন ভাজা সব চলে এসেছে।
আমি কি দেবো?
এদিকে রাজা সবিনন ভাই বসেছে আর মা উপরে। বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে আবার একটুখানি ঘুরু ঘুরু বেরোচ্ছে। আবার বাচ্চারা খেলছে এখন, বাবা এখন তো সবাই ভরে গেছে। চলো এমা লাঠিটা নিয়েছিস কেন? হ্যাঁ বুড়ি সেজেছ, পাটকাঠি নিয়ে বুড়ি সেজেছে আমার মামা। এই দেখো এই গাছটার নাম হচ্ছে প্যাশন ফ্রুট গাছ, প্যাশন ফ্রুট হয় এখানটা। আমি জীবনে নাম শুনিনি, শুনেছি খুব টক। ফলটা মনে হয় পারছে বৌমনি। পাকা না কাঁচা? হ্যাঁ পেকে গেছে। বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে আবার একটুখানি ঘুরু ঘুরু বেরোচ্ছি। ঘুরু ঘুরু মানে পাশেই বৌমনির দাদা আছে উত্তম দা, সেটা আর একটু হেঁটে ডান দিকে একটু গিয়ে ওই বাড়িটা, উত্তম দা ওদের বাড়িতে যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি উত্তম দাদার বাড়িতে, এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। চলো। এবার গাছ থেকে শিম তুলে এনেছে, কত শিম উত্তম দার বাড়ির।
বাবা কাশি, ওষুধের নাম কাশি নাকি?
কাশি লাগা কৌটায়।
ও
কি কাণ্ড দেখো, এইটুকু গাছে। আচ্ছা ওই যে আসল গাছটা, এত বড় একটা গাছ, সেখান থেকে একটা ডাল ভেঙে এই অবস্থা। একটা পেঁপে ঝুলছে দেখো, ইট দিয়ে রেখেছে উত্তম দা, যদি পেঁপেটা না পড়ে যায়। কি সুন্দর পেঁপে হয়েছে দেখো। পুঁইশাক গাছ, কানে ফুল লাগিয়ে ঘুরছে পুচকুটা। আমরা আবারও এসেছি জমির মধ্যে, বৌমনিদের বাড়িতে ঢোকার আগে একটুখানি চলো জমির মধ্যে আবার একটুখানি ঘুরে আসি। মা তো আসেনি, দিয়ে মাকে জোর করে নিয়ে এলাম, চলো একটু দেখবে। আসতে চাইছিল না, চলো না চলো না দেখবে কি সুন্দর। বৌমনি মুনু চলে গেছে, ওই যে হাঁটছে।
ওনারা শাক তুলছে, মটর শাক না, মটর শাক তুলছে।
আমরাও তুলি, সবাই তুলছে।
তোমাকে দেবে কেন? তোমাকে দেবে কেন?
তোমাদের জমি কেন তোমাকে
আর বেশি দূরে যাব না। এটা ভেন্ডি গাছ
হ্যাঁ, ওই তো ভেন্ডি, ওই তো ভেন্ডি, ভেন্ডিটা দেখা।
কোথায়?
ইরে বাপরে,
এবার তখন আসলাম, তখন তো খেয়াল করিনি, বুঝতে পারিনি আসলে ভেন্ডি গাছ এরকম হয়তো, তা তো জানি না। মা বলছে স্থলপদ্ম নাকি, তারপর দেখি ভেন্ডি হয়েছে।
পাতাগুলো দেখা, কি বড় বড় পাতা।
চলো আবারও সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে আমরা ফিরছি। যাই হোক বন্ধুরা, সন্ধে নেমে আসছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসবে। ব্লগটা আমি এখানে এন্ড করবো, আর বেশি লং করবো না। আশা করি তোমাদের আমার এই আজকের ব্লগটা খুব ভালো লেগেছে, তোমরা খুব এনজয় করেছো। আমরা পিসি বাড়িতে যাবো নেক্সট, ওই ব্লগটা আমি নেক্সট দিন ছাড়বো, বড় পিসি বাড়ির ব্লগ। এই ব্লগটা আমি এখানে এন্ড করছি বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো, আমার সাথে জুড়ে থেকো এইভাবে, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো চলো টাটা, বাই বাই।